বন্ধু বিয়ে যে করবি, আমি বিয়ে করতে চাইলাম, আমার আব্বা বলছে যে বিয়ে করে মেয়েদের খাওয়াবি কি, মেয়েরা কি সত্যি রাক্ষস নাকি?
হ্যাঁ, রাক্ষস মতনই আছে একটু, কিন্তু তোকে পেট ভরে তো মুখ ভরে না।
না ভাই, এরা ওই যে পাশের বাড়ি আমার এক দোস্ত বিয়ে করে, ওরা তো আরাম নাই।
ও সব মেয়ে রকম তো আর একরকম হয় না।
আমরা বেঁচে টেসে বিয়ে করবো।
বেঁচে যে কটা একটু মানান হয় তারা একটু রাক্ষস মতন হয়।
মানান নাই, যারা মন করো গরিবের মাইয়া, ইগার বিয়ে করতে হবে।
হ্যাঁ, এরা সব হ্যাঁ, এরা একটু ই আছে, ঠিক রকম আছে।
হুম,
এই গাড়ি বিয়ে করলে মানে ভালো হয়।
তোরা ঘটকের সাথে যোগাযোগ করে একটা মেয়ে খুঁজে দিতে পারে নাকি?
তো চলো যাই একটু দেখে আসি।
চলো যাই, আসো।
ঘটক দেখতে হবে না, আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। মেয়েটা বড় হয়ে যাচ্ছে, তা বিয়েই দিতে হবে মেয়েটা। তা ঘটকে তো পাতেই হবে একটা ঘটক। ও ঘটক ভাই,
ভাই এখানে ভাই, আইসো আইসো আইসো, বাড়ি আসি ভাই। এই যে বাড়ি আঙিনে পুকুরি গাবিতি বসলাম আমি। ও আইসো ভাই,
হ্যাঁ ভাই, আমার এই মেয়েটার বিয়ে দেওয়ার দরকার ছিল, বড় হয়ে যাচ্ছে, তা বিয়ে দেবো।
ও তো বসো বসো ভাই, ও বসো, মানে বসো এখানে বসো। ও তোমার নাম কি?
এ দেখো চেহারাটা মাশাআল্লাহ,
তোমার নাম কি?
সামান্য
ও আমার না, তাই না ভাই?
হাসে না।
মেয়ে লেখাপড়া কি এসএসসি পাস হয়েছে? যাক মাশাল্লাহ, মেয়ের চেহারাও তো ভালো। তা কেরাম ছেলে হলে বিয়ে দিবা?
এই পাশ বিয়ে পাশ,
চাকরি কোম্পানি চাকরি।
চাকরি বাকরি কোম্পানির চেহারা ভালো।
ও
আমি গরিব ছেলে বিয়ে করবো।
ভাই বেশি কথা কইস।
হ্যালো, তা আমার টাকা বিয়ে আমি দিয়ে দেবো সরকারি এলা চাকরি ছেলের সাথে।
হ্যাঁ
হ্যাঁ, তা তো বুঝতেই পারছো, কারণ আমার তো খরচপাতি হবে।
আচ্ছা আচ্ছা, কত লাগবে কন কন?
তা আমার না, আমি 50,000 টাকা নেবো, তোমার মেয়েটা আমি ভালো জায়গায় বিয়ে দেবো।
20 না 25? ওরে বাবা, এত টাকা তো ভাই আমার কাছে হয়, আমার কাছে 25 মতো না।
না তাহলে আমি পাচ্ছি না ভাই, ছেলে সরকারি চাকরি করে, যেহেতু এখন বাংলাদেশ চলছে ডিজিটাল বাংলাদেশ। হ্যাঁ,
তা বেতন কত তা আমি দেবো রাজি।
বেতন ছেলে 1.5 লাখ টাকা বেতন পায়।
আচ্ছা তাহলে ছেলের কালকে ডাকবা, ফাইনাল হয়ে যাবে কথা।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমি ছেলের সাথে তাহলে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মনে ওঠো। তাহলে গেলাম ঘটক ভাই।
আচ্ছা যাও যাও, আচ্ছা যাও।
বুঝছি মনি, তোর ভালো ঘরে বিয়ে দেবো, বুঝছি তোর ভালো ঘরে বিয়ে দেবো আমি। উচ্চ বংশের লোক হবে, টাকা পয়সা ভালো হবে, তোর আমি বিয়ে দিয়ে দেবো ওই ঘরে।
এখন একটা তো মেয়ে আসলে, মেয়ের চেহারাটাও ভালো, মাল তো একের মাল, জটিল মালে, মনে হয় পাকিস্তানে মেয়ে গেছে, বুঝেছেন ভাই? হ্যাঁ, তা যাই হোক, আমি একটা ভালো ছেলে সন্তান পাই। আমার ছেলে 50,000 টাকা যদি হয় তাহলে সংসারটা আমার ভালোই চলবে না কিছুদিন। তা দেখি একটা ভালো ছেলে পাওয়া যায় নাকি, বিদেশে ছেলে ঢুকিয়ে দেবো, দিয়ে কবে ছেলে সরকারি চাকরি করে, দেখি কি করা যায়।
আমি দোস্ত লোক, আমি বাড়িতে বিয়ে চাপ দিছে, তা একটা মেয়ে দেখিছি, তা ঘটক খুঁজে পাচ্ছি না। একটা ঘটকের বাড়ি সেনকে শুনলাম মার কাছ থেকে, চলো সেই ঘটকের বাড়িতে ঘুরে আসি।
তুই যে মেয়ে দেখিস, আমার কথা শোনো, তুই যে মেয়ে দেখিস ওই মেয়ের মন কর চরিত্র ভালো এই মেয়ে বাদ দে, তুই ঘটকের সাথে যোগাযোগ করবে, একটা ভালো মেয়ে খুঁজে দেবেন তোর।
চল যে সেই ঘরটা ঘটকের বাড়ি চিনি, ওই ঘটকের বাড়িতে ঘুরে আসি।
তো এই রাস্তা দিয়ে যাই, চলো চলো না।
হুম, হ্যাঁ ওই যে সামনে ঘটকের বাড়ি, চল দিকে আসি।
এ কি রে, কি রে ঘটক না?
এটাই তো মনে হচ্ছে।
ও ঘটক ভাই, ভাই আমরা,
কিডা কিডা? ও কালিয়াল ভাই, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বসো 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 বসো। ও তা কি কি মনে করে আসলে ভাই?
বলো।
এই যে ভাই বিয়ে শাদির জন্য আসলাম।
ও, বিয়ে কি তুমি করবা?
হ্যাঁ।
ও তা তোমার চুলের কাটিং মতো সেরাম নাই, তা তুমি বিয়ে করবা? মরক্কো কাটিং দিতে হয় এখন, বুঝেছো?
ও আচ্ছা সব।
এখনকার মেয়েরাই মরক্কো কাটিং পছন্দ করো। হ্যাঁ, এখনকার মেয়েরা চাই যে ছেলেটা একটু ভুং ভাং হবে, হ্যাঁ এরাম মেয়ে।
হুম হুম।
তা যাই হোক, তুমি কোন থানা ছিলে? ইটালি ছিলে?
হ্যাঁ ইটালি ছিলাম, ইটালিতে বাড়ি আসলাম।
ও তো বেতন কেরাম?
বেতন 1 লাখ 1.5 লাখ এরকম করে দিত।
1.5 লাখ।
ও যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তোমাদের অবস্থা শান্তিও ভালো, তাই না?
হ্যাঁ গরমা সব পাকা রয়েছে।
ঘর মার কমপ্লিট।
হ্যাঁ।
ও খালি খালি বিয়ে করবা, মেয়ে কিন্তু হলো গা মাস্টার্স কমপ্লিট,
হ্যাঁ
ও
বুঝেছো?
আচ্ছা,
এখন যদি করো তো আমার কিন্তু টাকা না দিলে আমি কিন্তু ঘরটারি করি না, সবাই তো জানো।
ভাই টাকা আনে কোনো টেনশন করো না,
তা কেরাম কি লাগবে?
না না, ওই টাকা আগে কন্ট্যাক্ট করিনি আমি।
টাকা আমরা দিবা না।
তা কেরাম কি নিবান তাই
হ্যাঁ,
টাকা ভাই,
কও।
এখন 50,000 টাকা দিবা, মেয়ে ভালো দেবো।
টাকা কন্ট্যাক্ট কর
আচ্ছা সমস্যা নেই, টাকা নিয়ে কোনো সমস্যা নেই।
তাহলে মেয়ে কি দেখবা?
আচ্ছা দেখাও।
দেখবো।
আচ্ছা, তাহলে ফোন আছে?
হ্যাঁ ভাই ফোন
হ্যাঁ ফোন আছে।
তা দেওয়া দিন ওই মেয়ের বাপের কাছে ফোন করে দিই আমি।
আছে। হ্যাঁ ফোন।
হ্যাঁ, ফোনটা করিয়ে নি।
আচ্ছা দিচ্ছি। হুম।
হ্যাঁ হ্যালো কুদ্দুস ভাই, এই মেয়েটা নিয়ে আসো ভাই, এমনি আসো আসো, এই ছেলে ছেলে এসো, আসো, আইসো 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 কুদ্দুস ভাই আইসো, খুব চাপ করে আইসো।
আমি আসি তাহলে, এখন তুমি রাখো ভাই। হ্যাঁ, মেয়েটা তো কমপ্লিট, মেয়ের সাজানো। তা ছেলেপত্র কত দূর? হ্যাঁ
ছেলে কমপ্লিট, চলে আইসো তুমি, আইসো আমার সাথে আইসো, আমার সাথেই আইসো। আইসো ভাই?
হ্যাঁ আসি, ভালো আছো?
ও হ্যাঁ ভালো আছি। দেখ মনি আইয়াছে, মাশাল্লাহ, যে পূর্ণিমা চাঁদের মতো একদমই। ছেলের একদম ছেলেও বিরাট দারুণ ছেলে, এক বাপের একই ছেলে, ইটালি থাকে, 1.5 লাখ টাকা বেতন পাই, বুঝেছো? আচ্ছা পরে দিয়ে দেন, আমার আর কোনো টান বানা বলে।
আচ্ছা
আচ্ছা যাই হোক, <clears throat> বসো এখান, বসো বসো।
ভাই এটা কি মেয়ে নাকি ভাই? বসুন।
হ্যাঁ ভাই, এই যে মেয়ে, হ্যাঁ
তা ভাই পাত্র কই?
এই যে ছেলে, এই যে ছেলে আমার এই দোস্ত ছেলে, ছেলে ইটালি থাকে, দেখেছো চুলের কাটিং মাটিন দেখে।
দেখি তা কি
হ্যাঁ দেখো ছেলে, ছেলে কিন্তু এলাকার
চেহারাটা দেখি।
আচ্ছা চেহারাটা দেখে দিনি, চুলটা তো ভালোই বড়।
এটা তো ভালোই দেখতে শুনতে মাশাআল্লাহ।
না
ভাই এরকম মেয়ে খুঁজছিলাম।
আরে ভাই, এই মেয়ে লাখের মধ্যে একটা।
না ভাই সমস্যা নাই, তাহলে কবে বিয়ের দিন তারিখটা বলে দাও।
হ্যাঁ, এই মেয়ের মা কন থাকতে জানো তো?
কোনে থাকে?
পাকিস্তানে থাকতো। এই জন্য দেখেছো পাকিস্তানদের মতো এরা মুচো লম্বা, এরা মানান হয়ে। এ তো বাংলাদেশের তা নাই, এ পাকিস্তানের তা।
পাকিস্তানে থাকে?
হ্যাঁ, পাকিস্তানে থাকে।
তা ভাই
আচ্ছা তাহলে
হ্যাঁ কও।
বিয়ের তারিখটা পরশু দিন সেট করবা নাকি?
না, বিয়ে এখনই হয়ে যাবে, তুমি টাকা আইনাছো?
টাকা টাকা কালকে দিলে হতো না ভাই,
আর কালকে নাই, তুমি যা যা আছে এখন তাই দাও তো।
আমার কাছে তো বেশি নেই, ওই 34 মতো আছে।
তো দাও, ওই দাও দাও, তো দাও দাও দিয়েছো।
আচ্ছা না হ্যাঁ, তাহলে কালকে সব টাকা নিয়ে নিয়ে আনে।
এই যা হয় হবে না, পরে দেখবার, পরে মেয়ে পরে ছেলে, আমার বিয়ে দেওয়ার দরকার, দিয়ে দিলাম। আচ্ছা ছেলে কই?
ভাই যে ছেলে ভাই আগে ভাই, আগে ভাই, এখানে আগে ভাই, পাশে ভাই দরকার
ভাই? ওই যে সেই দাও, ওই সে কন্ট্যাক্ট করে 50,000 টাকা হবে।
ভাই, এখনই নিয়ে আবার
হ্যাঁ, আমি বাকিতে ঘটকালি করি না, বুঝেছো?
দোস্ত তাহলে দিয়ে দিলাম।
আমি বাকিতে ওই যে বইডাঙ্গায় আছে, হ্যাঁ, পার্বতীপুর আছে, তারপরে ওই যে দৈলখালি আছে, তারপরে নিলামদারি আছে, হ্যাঁ সব।
আচ্ছা ভাই সমস্যা নেই, আমি টাকা
আমি ঘটকের নাম তোমাদের কয়ে দিচ্ছি, ওই কার্তিক খুড়া, ও টাকা নেয় 1 লাখ করে। হ্যাঁ, ওই কুবির খুড়া, সেও কিন্তু টাকা না হলে মেয়ে ছেলে বিয়ে দেয় না। তা যাই হোক, তোমরা যেহেতু পছন্দ, হ্যাঁ তো দাও। কই ছেলে কই?
ভাই টাকা নেই নাকি?
দাও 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 টাকা।
বেশি একটু দিই
হ্যাঁ ছেলে কই দাও বন্ধু, তোমার হাত দাও। এই দেখো, তোমার হাতে তুলে দিলাম। হ্যাঁ, তুমি দেখে শুনে রাখবা। মেয়ের অল্প বয়স, মেয়ে মাস্টার্স পাস, মেয়ের যে মারধর যেন করবা না।
দোস্ত মুই দেখ
তাহলে যাও, আমি তো গল্প করে নি।
আচ্ছা পরে মাল দিতে জটিল মাল দিস তোমার।
আচ্ছা সমস্যা নেই, দেখে যাও।
আচ্ছা মাল কিন্তু ভালো করে রাখবা ভাই, বুঝেছো?
আচ্ছা ওখানে কোনো প্রেশার নিও না, যাও।
না পিছান না, এই দেখো খুব ভালো করে রাখবা। আমার এই চশমাটার দাম কত জানো?
কত?
1.5 কোটি টাকা।
ওরে বাবা বাবা, বিরাট দাম তো চশমার দাম।
এই জন্যে ওই মেয়ে আমারই বিয়ে করতে মন বলছে, কিন্তু আমার বউ মাত্র চাই না।
ওরে বাবা, তাহলে তো
এই ঘটকালি করতে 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 যেটা পছন্দ হয় সেটা বিয়ে করতে লাগে।
ও
এইটাও পছন্দ হইলো। তা বউ, ছোট বউটা কি বলবেন বলে আর বিয়ে তো আর করলাম না। তা থাকো ভাই, ভাই
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে যান।
গেলাম। আচ্ছা ভাই, তাহলে দোয়া করে দেন সুখী সঙ্গে।
আচ্ছা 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 যান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলেন ঘুরে আসি, আসো।
তা বাবা ভালো থেকো, মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, তা ভালো মন্দ ভালো করে রেখো।
আচ্ছা, ওটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আপনি ভালোভাবে থাকবেন।
ভাই আমার একটাই মেয়ে, তুমি ভালো করে রেখো ভাই, একটাই মেয়ে আমার ভাই,
আচ্ছা, অত চিন্তা করার দরকার নেই, মেয়ে খুব ভালো থাকবেন।
আমি খুব আদর যত্নে রাখিছি ভাই।
আচ্ছা, কোনো তার নিয়ে কোনো সমস্যা নেই গো, যাও। আচ্ছা, ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা
বাংলাদেশের আমরা এরম ভুল কাজ আর কোনোদিন করব না, কারণ অনেক ঘটক আছে যে ছেলে চাকরি করে, মেয়ে মাস্টার্স পাস, কিন্তু না, ঘটকরা টাকা খেয়ে এসব মেয়ে ছেলে বিয়ে দেয়, তখন ওই দুই পক্ষেই জ্ঞানজাপ বেঁধে যাচ্ছে, সে সংসার টেকে না। হ্যাঁ, তাইতে আমরা সবাই বাংলাদেশের এই সমাজকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যাব। খুদা হাফেজ।
ভালো থাকবেন আপনারা সবাই।
আপনার সবাই ভালো থাকবেন।
Bye bye, tata.
Bye bye.